পটকা মাছ এক রাতেই ধ্বংস করে দিল পুরো পরিবার। ঘটনাটি ঘটেছে খুলনার মহানগর পুলিশের লবণচরা থানাধীন মাথাভাঙা গ্রামে। খুলনায় রান্না করা পটকা মাছ খেয়ে মা ছেলের মৃত্যু হয়েছে। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন আরেকজন। আজ সোমবার বিকেলের দিকে খুলনা মহানগর পুলিশের লবণচরা থানাধীন মাথাভাঙা গ্রামে এই ঘটনা ঘটে। হাসপাতালে নেওয়ার পর ওই দুইজন মারা যান। নিহত দুইজন হলেন পরি বেগম ও তার ছেলে জাহাঙ্গীর। আরেকজন গুরুতর অসুস্থ হয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। অপরজন হলেন জাহাঙ্গীরের খালাতো ভাই সাইদুল ইসলাম। লবণচরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এনামুল হক জানান, দুজনের মৃত্যুর খবর শুনে ওই বাড়িতে পুলিশ পাঠানো হয়েছিল। জানা গেছে, দুপুরে পটকা মাছ রান্না করে খাওয়ার পর বিকেলের দিকে বিষক্রিয়া শুরু হয়। এ সময় স্থানীয় ব্যক্তিরা তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পথে মা ও ছেলে মারা যান। প্রতিবেশীরা জানান, পরি বেগমের পরিবারটি দরিদ্র। তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। পরি বেগম দুপুরে রূপসা নদীর থেকে পটকা মাছ ধরে রান্না করেন। পরে ছেলে জাহাঙ্গীর ও বোনের ছেলে সাইদুলকে নিয়ে রান্না করা মাছ খান। সন্ধ্যার দিকে অসুস্থ হয়ে পড়লে তিনজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথে পরি বেগম ও জাহাঙ্গীর মারা যান। সাইদুল এখনও হাসপাতালে ভর্তি। স্বজন রোজিনা বেগম বলেন, সাইদুলকে হাসপাতালে অক্সিজেন দিয়ে রাখা হয়েছে।